যদি একটা বৈধ ভোটারেরও নাম কাটে তাহলে দিল্লিকে নাড়িয়ে দেব, কিন্তু কারোর ভোট থেকে নাম কাটতে দেব না। কিছু বিজেপি দালাল আপনাদের কাছে যাবে এই অঞ্চলগুলোতে, তারা যে আপনাদের বোঝানোর চেষ্টা করছে কি সিএ এর ফর্ম ভরুন, সিএ এর ফর্ম যেদিনকে আপনি ভরবেন তার প্রথম লাইনে লেখা আছে কি আমি ভারতের নাগরিক নই, আমাকে ভারতের নাগরিকত্ব দেওয়া হোক। আর যে মুহূর্তে আপনি লিখে দিলেন, সেই ফর্মে সই করে জমা করে দিলেন, আপনি আর ভারতবর্ষের নাগরিক নিজে হাতে কেটে দিলেন, আপনি আর নাগরিক থাকবেন না। আপনাকে আবেদন করাচ্ছে সিএ ফর্ম দিয়ে, আর আপনাকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে সেখানে 4 বছর 5 বছর রেখে বলছে আপনাকে নাকি নাগরিকত্ব দেবে। আমাকে আজকে প্রমাণ করতে হবে যে আমি ভারতের নাগরিক, আমি এই মাটিতেই জন্মগ্রহণ করেছি। আপনাদের মধ্যে যারা আছেন তারা বাংলায় বাসিন্দা, তারা বহু বছর থেকে আছেন, কেউ 70 বছর, কেউ 100 বছর। তাদেরও আজকে প্রমাণ করতে হবে যে তারা ভারতের নাগরিক। তাহলে নরেন্দ্র মোদী এই মানুষগুলোর যে ভোট নিয়ে আজকে প্রধানমন্ত্রী হয়ে বসে আছে, তাহলে সর্বপ্রথম তো তাকে পদত্যাগ করা উচিত। কেন তিনি অবৈধ ভোটারদের সেই ভোট নিয়ে তিনি ওই চেয়ারে বসে আছেন, ওই সেখানে তো তিনি একবারও বলছেন না। দেখছেন যেভাবে এই বিরোধী দল এসআইআর চালু করেছে, তাদের মূল লক্ষ্য ভোটার কার্ড ঠিক করা নয়, নাম ঠিক করা নয়, কিছু মানুষের নাম বাদ দিয়ে দেওয়া। যেভাবে তারা বিহারে, মধ্যপ্রদেশে, মহারাষ্ট্রে, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়ে তারা এই কারচুপি করে ভোটার লিস্টে তারা যেভাবে নাম বাদ করে তারা সেখানকার সরকারকে ছিনিয়ে নিয়েছে, ঠিক তেমনি ভাবেই তারা মনে করছে যে পশ্চিম বাংলায় এসেও তারা ভোটার লিস্টে কারচুপি করে বাংলাকেও তারা নিয়ে নেবে। কিন্তু ভুলে যাচ্ছে বাংলার নেত্রী নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, আর আমাদের সেনাপতির নাম হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। একটা বৈধ ভোটারের নাম যদি কাটা যায়, তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, আমি রাস্তায় আছি দাঁড়িয়ে, শুধু আওয়াজ দেবেন সেখানে পৌঁছে যাব। নেত্রী বলেছেন যে যদি একটা বৈধ ভোটারেরও নাম কাটে তাহলে দিল্লিকে নাড়িয়ে দেব, কিন্তু কারোর ভোট থেকে নাম কাটতে দেব না।
কিন্তু এদের চক্রান্ত যে কিভাবে তারা নাম কাটবে। একদিকে বনগাঁ পঞ্চায়েতে যিনি সদস্য বিজেপির, তার নাম এখনো বাংলাদেশে রয়েছে। আমাদের এখানে বিধানসভায় বিধায়ক, তার নাম এখনো বাংলাদেশে রয়েছে। তো তারা কি ঘুষপেটিয়া নয়? শুধু ঘুষপেটিয়া যারা তৃণমূল কংগ্রেস করে তারাই বাংলাদেশ থেকে এসেছে, আর আপনার যারা সদস্য এমএলএ হয়েছে তারা কি বাংলাদেশি নয়? একটা মানুষ 30 বছর 40 বছর বাংলায় থাকার পরে, সে ভোট দেওয়ার পরে, তার অধিকারের সব কাজ করার পরে তাকে আজকে প্রমাণ দিতে হবে যে সে এখানকার নাগরিক কি নয়।